হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে, তাও আবার কি কচু শাক, দেখে তো বুঝতেই পেরে গেছো তোমরা। আর সেটাও হবে আবার নিরামিষ প্রসেসে। তো চলো সেটাই স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি। এই যে দেখছো কচু শাকের প্যাকেটগুলো, এগুলো হচ্ছে আমি আগের দিন মানে কালকে আমি কেটে রেখেছিলাম, আজকে আমি সেগুলো রান্না করব। তাও আবার দুটো প্যাকেট অনেক টানা হয়েছে। তো চলো এগুলোকে এবার ধুয়ে নেওয়া যাক। কচু শাকগুলো আমি ভালো করে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে সেদ্ধ করতে বসাবো। তো তোমরা দেখো আমি কতটা জল দিচ্ছি, যেহেতু এগুলো শোলার মতো দেখতে লাগে, বেশি জল লাগে না। তো আমি এরকমভাবে 3 বাটি জল দিলাম, দিয়ে আমি সেটাকে সেদ্ধ করতে বসাচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে একদমই ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি নতুন হয়ে থাকো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। আমি কচু শাকগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর ভালো করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খুলবো। আমার হাতটা খুবই চুলকাচ্ছিলো, ধুয়েছি তাই চুলকাচ্ছে। তো আমি ভালো করে হাতটা ধুয়ে নিলাম। আর তারপরে এখন এসে দেখছি যে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, তো অনেকটাই ফুটছে খুব ভালো মতো। আমি গ্যাস জোরে দিয়েই গেছিলাম। তো 10 মিনিট পর এসে আমি ঢাকনাটা খুললাম, তো দেখলাম যে না, সেদ্ধ হয়েই গেছে ভালো মতো, বেশি সেদ্ধ করে লাভ নেই, একদম গলে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে এটা আমি ভালো করে ছেঁকে নেবো। তো আমি এখানে ছাঁকনি রেখে দিয়েছি বেসিনে, এবারে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারো, দারুণ খেতে হবে। আর আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদমই ভুলো না। ছাঁকনিটা এত গরম তাই আমি তুলতে পারছি না, আমি হাতা দিয়ে ভালো করে চেপে চেপে জলটাকে বার করে দিচ্ছি। এক সাইডে কড়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা আর একটা হচ্ছে শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম হচ্ছে কিছুটা কালো জিরে। এটা 30 সেকেন্ড মতো ভালো করে তেলের মধ্যে ফুটুক। আর এদিকে দেখো আমি রেখেছি হচ্ছে ভাজা বাদাম, কাঁচা ছোলা, আর এদিকে নারকোল কোড়া, এগুলো হচ্ছে আমি ইউজ করবো রান্নাতে। এবারে 30 সেকেন্ড মতো হয়ে গেছে, আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি সব জিনিসগুলো একসাথে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরপর প্রত্যেকটা জিনিস যেগুলো আমার এখন লাগবে। তো প্রথমেই আমি দিয়ে দেবো এতে হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা একটু ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কুড়ে রাখা পুরো নারকোলটাই। ভালো করে এটাকে নাড়াচাড়াও করবো একটুখানি ভাজা হওয়া পর্যন্ত। এর মধ্যে হচ্ছে আমি গুঁড়ো মশলা অ্যাড করবো। এবার প্রথমে দিয়ে দিলাম হচ্ছে জিরে আর লঙ্কা গুঁড়ো হাফ হাফ চামচ মিলিয়ে 1 চামচ। তারপরে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ ধরে একটুখানি নাড়াচাড়া করে নেবো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে 1 চামচ মতো নুন। সবাই স্বাদ অনুযায়ী নুন দেবে, কারণ কম বেশি হলে পরে তো নুন দেওয়াই যাবে, সেই কারণে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কিছুটা চিনি, কারণ মিষ্টি দিলে স্বাদটা আরও একটু বেশি ভালো লাগে। এবারে হচ্ছে ছেঁকে রাখা যে কচু শাকটা সেটা দিয়ে দিলাম। দেখো কতটা কচু শাক আমি তোমাদেরকে দেখালাম। আর এখানে হয়েছে হচ্ছে ছাঁকার পরে এক বাটি, ছোটো বাটির এক বাটি হয়েছে। কচু শাকটা এখানে ভালো করে ছোলা, নারকেল এইসব মিক্সারের সাথে অ্যাড করে নিলাম। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এক্ষুনি আমি ভাজা বাদামটাও অ্যাড করেছি। খুব সুন্দর টেস্ট হয়েছে, স্মেলও খুব ভালো বেরাচ্ছিলো। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ঘি, যেটা অপশনাল, তোমরা দিতে চাইলে দিতে পারো।